আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এবার বলি ইয়া রাসূলুল্লাহ, এবার বলি ইয়া ওলি আল্লাহ। আমরা আল্লাহকে পেতে চাই কি চাই না? রাসূলের পাককে পেতে চাই কি চাই না? আমরা দয়াল মুর্শিদকে পেতে চাই কি চাই না? আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুক, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। পবিত্র আসর থেকে পর্যন্ত ধারাবাহিকভাবে নাতে রাসূল, কোরআন তেলাওয়াত, আলোচনা, জিকির আজকার বিভিন্ন ভাবে হয়েছে। আজকে মিলাদ মাহফিল, বার্ষিক মাইজভান্ডারী মাহফিল, আমি যেটুকু জানতে পেরেছি, আমাকে যিনি দাওয়াত দিচ্ছেন আমাদের তরিকার ভাই, পীর ভাই জনাব মোহাম্মদ বেলাল মাইজভান্ডারী, তার মায়ের রোহের মাগফিরাত কামনার উদ্দেশ্যে বার্ষিক মাইজভান্ডারী মিলাদ মাহফিল। বলেন আলহামদুলিল্লাহ। আমি এখান থেকেই অল্প সময়ে দু চারটি কথা বলবো, এরপর ইনশাল্লাহ আমরা সারা রাত ব্যাপী মাহফিল হবে, আপনারা ধৈর্য সহকারে থাকবেন, দেখবেন, শুনবেন, উপভোগ করবেন মাহফিল কার্যক্রম আপনাদের।
তাদের কোনো মরণ নাই,
কি নাই? মরণ নাই। ওলি আল্লাহর কোনো ভয় নাই, ওলি আল্লাহর কোনো ডর নাই, ওলি আল্লাহর কোনো টেনশন নাই। জোরে বলেন মারহাবা।
তাইলে যারা ভয়মুক্ত, যারা টেনশন মুক্ত,
তাদের জন্যই তো, তাদের কাছে তো আমাদের যাওয়ার দরকার। বলেন ঠিক কিনা? যারা ভয় মুক্ত, যারা টেনশন মুক্ত, যারা সংসার মুক্ত, যাদের কোনো লোভ নাই, লালসা নাই, যারা আল্লাহওয়ালা হয়ে গেছে, সলিহীন হয়ে গেছে, সিদ্দিকিন হয়ে গেছে, সত্যের পথে হয়ে গেছে, মেয়ের পথে হয়ে গেছে, তাদের তোমরা মরা ঘোষণা করিও না। তারা জিন্দা থাকতেই জিন্দা, তারা সবকিছু করতে পারে। তারা যদি আমি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমি আল্লাহ তাদেরকে তা দিয়ে থাকি।
তাইলে ওলি আল্লাহ যারা, হক্কানি ওলি আল্লাহ যারা,
তাদের কোনো মরণ নাই, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এবার আপনার আমার তো চিন্তা আছে, কয় না, কয় না, কয় না, আছে না নাই? চিন্তা আছে না নাই? কি চিন্তা? মরণের চিন্তা, ঠিক কি না? আছে না মিছা? মরণের চিন্তা আছে, সংসারের চিন্তা আছে, হাসরের চিন্তা আছে, কবরের চিন্তা আছে, আছে না নাই?
আর যারা আল্লাহওয়ালা হয়ে গেছে তাদের এই সমস্ত কোনো কিছুর চিন্তা নাই। এই জন্য বন্ধুরা ভাইয়েরা আমার, যারা চিন্তা মুক্ত, মন মুক্ত, ভয় মুক্ত, ওই চিন্তা মুক্ত, মন মুক্ত যারা হয়ে গেছে তাদের কাছে যায়া আমার আল্লাহ নিজেই বল ঘোষণা করেছে, তাদের তোমরা তাদের দরবারে যাও, তাদের কাছে যাইয়া আত্মসমর্পণ করো। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি। সবাই মোহাব্বতে করুন সুরে। আদনা বিয়ানা শফিয়ানা মাও আদনা বি। আপনি আমি যতক্ষণ পর্যন্ত বিক্রি না হইব ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত আল্লাহর আদালতে মঞ্জুর হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আদালতে যদি মঞ্জুর করতেই হয় তাহলে একজনের সিগনেচার লাগবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। যদি তোমার মুর্শিদ, তোমার গুরু তোমাকে ভক্ত বলে স্বীকৃতি দেয়, গভীর মনোযোগ অপদ্মডুবি এলাকার লোকেরা, নামাজ পড়ো আমি না করি না, আমি নিজেও ইমামতি করি। সাবধান সাবধান, নামাজ ছাড়া কোনো কাজ নেই, নামাজ ছাড়া কোনো পথ নেই, নামাজ বাধ্যতামূলক আদায় করতেই, ঠিক কিনা? সাবধান, নামাজটা যাতে কোনো ফাহিশা কাজে না হয়। একদল নামাজি কিন্তু হাসরের ময়দানে জাহান্নামে চলে যাবে। মনে করি না নামাজটা পড়লেই তুমি জান্নাতে যাইবা, অত সোজা না, মামুর বাড়ির ফরাইজ না। সাবধান, সেজদাটা তুমি যে দেবা, নামাজটা তুমি যদি আদায় করবা, বাবারে বাবা, এই যে শীতের রাত আইছে, সকালবেলা ঠান্ডা পানি কেনা দিব, উজুর পানি গরম কইরা আবার এই ঠান্ডা পানি দিয়ে নামাজ আদায় উজু বানাইতে যে কষ্ট হয়, যে ব্যক্তি পরে হেতায় বোঝে। কথা বলে ঠিক কিনা? তাহলে এই যে ঠান্ডা পানিতে উজু বানায় বান্দা নামাজ আদায় করবা, এত কষ্ট করে রুকু সেজদা দিয়ে আই রে ভাই, এসালে নামাজটা আদায় করাইছি, যে কষ্টটা হইছে, বাবারে বাবা, উঁচা নিচা জায়গা কষ্ট আছে কিন্তু নামাজে, ঠিক না? কথা বলা ঠিক না? যদি কষ্ট নাই হইতো মসজিদে এসি লাগাইতাম। কথা কয় না।
মিথ্যা কথা কইনি। কষ্ট যদি নাই হইতো মসজিদে ফ্যান লাগাইতাম, এগুলো তো সব বেদাত। রাসূলের জামানায় ফ্যান ছিল না, এসি ছিল না, টাইলস ছিল না, পাকা ছিল না, ইট ছিল না। আমরা এখন সব দলিল দিয়া ভোগ করতেছি করতেছি, শান্তি লাগে না? কথা কেন? তাহলে গভীর মনোযোগ, গভীর মনোযোগ। ওয়াজ বুঝতে এবার ভুল বুঝছেন না। নামাজ আদায় হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে, বাধ্যতামূলক, কোনো ছাড় নাই। কিন্তু আমার নামাজটা যাতে এজিদি মার্কা না হয়, আমার ওযুটা যাতে এজিদি মার্কা না হয়, আমার নামাজটা যাতে ফাহিশা কাজে না হয়, আমার নামাজটা যাতে আল্লাহর আদালতে কবুল হয়, ঠিক কি না? আমি এক ঘন্টা আগে নয় যে উপমা দিয়েছি যে দেহ রাজ্যের ভিতরে হারাম ঢুকাইয়া জবানটা অপবিত্র কইরা মক্কা মদিনার আবে জমজম কলপানিতে ওযু বানায়া যদি নামাজ আদায় করি হইব? হইব না। ওগুলো সব ফালাই দিতে হবে। পৃথিবীর কোন মানুষ, কোন বাবা, কোন মা, কোন দাদা, কোন দাদি, পেরারের স্ত্রী, এত কিছু করলাম যার জন্য, আপন মাইয়া আপন পোলা কোনদিন কোন পাপের ভার কেউ নেয় একমাত্র মুর্শিদ নাই। কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, শেষ করতেছি। একমাত্র মুর্শিদ নাই, কথা বলে ঠিক কিনা? তাই মুর্শিদের পায়রবি করতে হবে, তার কাছে বিক্রি হইতে হইব। এরপরে মুর্শিদের সাজেশন নিয়ে উনি যে সবক দিবে, ওই সবক অনুযায়ী আপনি আমি ইবাদত করব। মুর্শিদ যখন নামাজের তালিম দিব, বাবা তুই এইভাবে নামাজ আদায় করবি, তারপর ওইভাবে মুর্শিদের হুকুম নিয়ে তালিম নিয়ে নামাজ আদায় করব, ওই সেজদা, ওই রুকু, ওই তাশাহুদ, ওই ইবাদত আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার পদ্মডুবি এলাকার ভাই বন্ধুরা, আমার মুরব্বী বাবারা কে তরিকা নিয়েছেন কে নেন নাই এগুলি আমার জেনের বিষয় না, আমি এগুলার জন্য আসিনি। আমি তরিকা মাইজভান্ডারি আমাকে বলছে, বাবা তোমার নাম কোনোদিন প্রচার করবো না, কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করবা। কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করেছি। আল্লাহ পাক আমাকে সহ আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে বলে আমিন। আর যারা বলে আমিন। আজকের জন্য অসমাপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করেছি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।